আসন্ন ঈদ উপলক্ষে দেবকুন্ড পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা চাঁদা তুলে উনিশ জন মিড ডে মিল রাঁধুনির হাতে তুলে দিল নতুন শাড়ি। সারা বছর পড়ুয়াদের রান্না করে খাওয়ান যারা, বিদ্যালয়ের অংশ এই রাঁধুনিদের হাতে ঈদের উপহার তুলে দিতে পেরে খুশি পড়ুয়ারা। ঈদের উপহার পেয়ে খুশি রাঁধুনিরাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবিরুল ইসলাম কঙ্ক জানান, বিদ্যালয়ের শিশু সংসদের ছাত্রছাত্রীরা তাকে এই উপহার দেওয়ার ইচ্ছা পোষণ করে। বিদ্যালয়ের দুটি স্বয়ম্ভর গোষ্ঠীর এই উনিশ জন রাঁধুনিকে ছাত্রছাত্রীরা ঈদের উপহার তুলে দেওয়ায় তারা গর্বিত।
আমাদের বিদ্যালয় দেবকুন্ড পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আজকে শিশু সংসদের ছেলেমেয়েরা সমস্ত ক্লাসে ঘুরে ঘুরে চাঁদা তুলে যে অর্থ সংগ্রহ করে রাঁধুনিদের জন্য ঈদের উপহার শাড়ি কিনেছিল, তার সমস্ত কিছু বিতরণ করলো। প্রধান শিক্ষক হিসাবে আমি বাচ্চাদের এই সামাজিক কাজকর্মে খুব আনন্দিত এবং গর্বিত।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.